Hello guys, তো এই মুহূর্তে আমরা চলে এসেছি আবার চন্দননগরে। তো আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি চন্দননগরে কোথায় কী কী প্যান্ডেল হয়েছে, তো সেটা তোমাদেরকে এসেছি আবার সেই আলোর শহর চন্দননগরে। তো আজকে হচ্ছে বিজয় দশমী, এখানকার বিশাল বড় প্রসেশন হয় আর প্রচণ্ড পরিমাণে অনেক ট্যাবলো হয় নানা রকমের লাইট দিয়ে। তো চলো তোমাদেরকে পুরো প্যান্ডেলগুলো, ঠাকুরগুলো ঘুরে দেখাবো আর কোথায় কী কী ঠাকুর হয়েছে সেটাও তোমাদেরকে ভালোভাবে দেখাবো।
তুই আসবি বলে যতই আলো জ্বেলেছিলাম, নবমীর রাত পোহাতে।
চলো এবার তোমাদেরকে এদের যে ট্যাবলোগুলো করেছে তোমরা সবাই ভালো করে জানো, চন্দননগর মানে হচ্ছে আলোর শহর চন্দননগর, ওয়ার্ল্ড ফেমাস হচ্ছে চন্দননগর লাইটিং এর জন্য। তো চলো এবার এদের ট্যাবলোগুলো তোমাদেরকে দেখি। আর এই হচ্ছে সেই বাগবাজার, চন্দননগর বাগবাজারের প্রতিমা, দেখতে পাচ্ছ অসম্ভব সুন্দর লাগছে আর সত্যি মাথা উঁচু করে দেখতে হচ্ছে, দারুণ লাগছে, দারুণ, অসাধারণ লাগছে। তো চলো এদের বাগবাজারের কটা ট্যাবলো হয়েছে সেটা তোমাদেরকে দেখাই। আর এটাই হচ্ছে বাগবাজারের প্রথম ট্যাবলো, এবার দ্বিতীয় ট্যাবলোটা তোমাদেরকে দেখিয়ে দিই। অসম্ভব সুন্দর লাগছে কিন্তু এই ট্যাবলোটা। আর এই হচ্ছে দ্বিতীয় ট্যাবলো, আর এই হচ্ছে বাগবাজারের তৃতীয় ট্যাবলো। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ফানুস উঠছে। আর এই হচ্ছে বাগবাজারের লাস্ট ট্যাবলো। আর এটা হচ্ছে বাগবাজার চৌরাস্তা।
এখানকার প্রত্যেক কটা প্রতিমা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। আর এটা হচ্ছে বাগবাজার চৌরাস্তার প্রথম ট্যাবলো, আর এটা হচ্ছে দ্বিতীয় ট্যাবলো, আর এটা হচ্ছে 3 নম্বর ট্যাবলো বাগবাজার চৌরাস্তা। আর এটা হচ্ছে ভদ্রেশ্বর নবসংঘ, দেখতে পাচ্ছ অপূর্ব লাগছে মাকে, অপূর্ব। তো চলো এবার ভদ্রেশ্বর নবসংঘের ট্যাবলোগুলো তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে 2 নম্বর ট্যাবলো, আর এটা হচ্ছে লাস্ট ট্যাবলো ভদ্রেশ্বর নবসংঘের, দেখতে পাচ্ছ ওপরে লেখা রয়েছে ভদ্রেশ্বর নবসংঘ। এটা হচ্ছে ভদ্রেশ্বর 15 পল্লী জগদ্ধাত্রী পূজা কমিটি। তো চলো এবার এই ট্যাবলোগুলো দেখে নেওয়া যাক। মানে এটা কিন্তু একটা খুব সুন্দর থিম করেছে আর কি, সমুদ্রের তলায় দেখো অক্টোপাস আছে, পেছনে জলপরি আছে, আর সামনে দেখো দুটো মাছ, কত সুন্দর লাগছে কিন্তু ট্যাবলোটা। আর এটা হচ্ছে লাস্ট ট্যাবলো 15 পল্লী ভদ্রেশ্বরের। তো এবার তোমাদেরকে দেখাবো গঞ্জ চার ঠাকুর তলা যে প্রতিমা, সেই প্রতিমাটা, এই হচ্ছে সেই প্রতিমা। এবং তোমাদেরকে গঞ্জ চার ঠাকুর তলার যে ট্যাবলোগুলো, সেই ট্যাবলোগুলোকেও তোমাদেরকে ভালো করে দেখাবো। তো চলো, এই হচ্ছে প্রতিমা, আর এটা হচ্ছে প্রথম ট্যাবলো, আর এটা হচ্ছে দ্বিতীয় ট্যাবলো। অপূর্ব লাগছে কিন্তু ট্যাবলোগুলোকে দেখতে। আর এটা হচ্ছে 3 নম্বর ট্যাবলো।
এটা কিন্তু একটা পায়রার খুব সুন্দর জিনিস বানিয়েছে, দেখো একটা পায়রা, দারুণ লাগে। এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বোর কালীতলার প্রতিমা, অপরূপ সুন্দর লাগছে কিন্তু মাকে, অপরূপ সুন্দর লাগছে। তো চলো এবার তোমাদের ট্যাবলোগুলো দেখাই। এটা হচ্ছে প্রথম ট্যাবলো বোর কালীতলার, এটা হচ্ছে 2 নম্বর ট্যাবলো, আর এটা হচ্ছে 3 নম্বর ট্যাবলো। দেখাবো হচ্ছে বোর পঞ্চানন তলার প্রতিমা, অপরূপ সাজে সেজে উঠেছেন মা, আর সত্যি অসাধারণ লাগছে প্রতিমাকে। এটা হচ্ছে ফার্স্ট ট্যাবলো,
ভয় পাওয়ার কি আছে? আমি সামনেই দাঁড়িয়ে থাকবো, আমি জানি তুই পেছনেই থাকবি।
আর এটা হচ্ছে সেকেন্ড ট্যাবলো, আর এটা হচ্ছে লাস্ট এবং ফাইনাল 3 নম্বর ট্যাবলো। যেটা দেখাবো সেটা হচ্ছে কুন্ডু ঘাট দালান প্রতিমা। মায়ের যে চালিটা রয়েছে দেখো, চালিটা কিন্তু প্রচন্ড বড়, বিশাল বড় একটা চালি, অপরূপ সুন্দর লাগছে, অপরূপ সুন্দর লাগছে প্রতিমাকে। কুন্ডু ঘাট দালানের প্রথম ট্যাবলো, এই এটা হচ্ছে 2 নম্বর ট্যাবলো, আর এটা হচ্ছে লাস্ট অ্যান্ড ফাইনাল 3 নম্বর ট্যাবলো। অপরূপ সুন্দর লাগছে দেখো। এটা হচ্ছে বাগবাজারের প্রতিমা, অপরূপ সুন্দর লাগছে। এই প্যান্ডেলের থিমটা তোমাদেরকে আমরা দেখিয়েছি। এটা হচ্ছে প্রথম ট্যাবলো, আর এটা হচ্ছে দ্বিতীয় tableau, last and final tableau এটা। ও হরে, অপূর্ব সুন্দর লাগছে কিন্তু, দেখো অপূর্ব লাগছে মাকে। এটা হচ্ছে বিবিরহাট চৌরাস্তা, এটা হচ্ছে ছোট রানীমা। এবার তোমাদেরকে দেখাবো ছোট রানীমা। এবার যে প্রতিমাটা তোমাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে চণ্ডীতলা, চন্দননগর চণ্ডীতলার প্রতিমা। দেখতে পাচ্ছ অপরূপ সুন্দর সাজানো হয়েছে মাকে, এবং সামনে যে গেটটা করেছে দেখো কত সুন্দর লাগছে, অপূর্ব লাগছে, অপূর্ব সুন্দর লাগছে। এবার যে প্রতিমাটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে যুবরানী। এটা এবারে 58তম বর্ষে পদার্পণ করেছে। আর দেখতে পাচ্ছ মাকে অপূর্ব সুন্দর সাজানো হয়েছে, অপূর্ব সুন্দর লাগছে প্রতিমাকে। তো চলো এবার তোমাদেরকে ট্যাবলোগুলো একটু দেখিয়ে দিই। এবার ধীরে ধীরে মা বিসর্জন ঘাটের দিকে এগিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ সবাই যাচ্ছে, আমাদের সঙ্গে মাও যাচ্ছেন বিসর্জন ঘাটের দিকে। তো চলো এবার তোমাদেরকে ট্যাবলোগুলো একটু দেখিয়ে দিই। আর এটি হচ্ছে পালপাড়ার প্রতিমা, চন্দননগর পালপাড়া। অপূর্ব সুন্দর লাগছে প্রতিমা, অপূর্ব সুন্দর লাগছে।
তো তোমাদেরকে দেখালাম চন্দননগর কার্নিভাল, মানে প্রসেশন যেটাই বলে আর কি, প্রসেশনের প্রতিমা দেখালাম এবং এদের যে ট্যাবলোগুলো হয় সেই ট্যাবলোগুলোকেও তোমাদেরকে দেখালাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার। সবাইকে টাটা।